এখন আমরা যাচ্ছি দেখো ছাঙ্গে ফলস। হ্যাঁ, হাতে লাঠি নিয়ে যেতে হচ্ছে, কারণ হচ্ছে অনেক নিচে যেতে হবে। তারপরে যখন আমরা উঠবো, এই রাস্তা দেখতে পাচ্ছ কি দুর্গম রাস্তা। এইদিকে দেখো, এইদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে পুরো ফরেস্ট, আর নিচে পুরো খাদ। হাতে লাঠি নিয়ে নিয়েছি, দশ টাকা করে ভাড়া নিয়েছে আবার লাঠির। নিয়ে এই দুর্গম রাস্তা দিয়ে গিয়ে পৌঁছাবো ছাঙ্গে ফলস। এই নিচে দেখতে পাচ্ছ কতটা রাস্তা, দেখো এরকম পুরো পাহাড়ের কোল দিয়ে বলা যেতে পারে আমরা যাচ্ছি। গিয়ে যেখানে পৌঁছবো সেটাকে বলছে ছাঙ্গে ফলস। প্রথমে হচ্ছে তো আমরা গাড়ি করে এসছি অনেকটা দূর। গাড়ি করে এসে এখানে তো আর গাড়ি আসবে না, এখানে আমাকে হেঁটে নিচে নামতে হবে এবং ওপরে উঠতে হবে। দুটো এই নিচে নামা ওঠা মিলিয়ে এটা হচ্ছে এক কিলোমিটারের রাস্তা আছে। তো এই এক কিলোমিটার রাস্তা আমাদের মোটামুটি ট্রেকিং, ট্র্যাক করা, ট্রেকিং করা যেটাকে বলে, সেই ট্রেকিং মতোই করছি আমরা। তো এই দেখো পুরো ফ্যামিলি আমাদের নামছে, পুরো ফ্যামিলি না, দাদা, দাদা ছেলে, আমার মেয়ে, বৌদি আগে চলে গেছে, ভাইজি, বড় ভাইজি। এই আমরা দেখো পুরো এখানে দেখো এরমভাবে ওদিকে দেখতে পাচ্ছ, এই যে মেয়ে নামছে দেখো, দাদার ছেলে ওই যে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে পুরো আমরা ওখান থেকে হেঁটে হেঁটে এলাম। এখানে দেখো দেখতে পাচ্ছ সুন্দর অসাধারণ জায়গা সত্যি। এসব জায়গা, এখানে ভ্যালি দেখো, ছোট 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 সব ঘর করা আছে। দেখো এইরকম দুর্গম রাস্তা দিয়ে যাচ্ছি, মুখের সামনে মশা মাছি, মশা তো আছে প্রচুর। আস্তে আস্তে আমি ঝর্ণার আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে অনেকটা কাছাকাছি চলে এসেছি। হাঁপিয়েও যাচ্ছি, কারণ এইসবের অভ্যাস নেই। চলো ফলসের সামনে গিয়ে দেখাই তোমাদেরকে। অবশেষে দেখো আমরা এসে পৌঁছালাম ছাঙ্গে ফলস। দেখতে পাচ্ছ অসাধারণ দৃশ্য দেখো ফলস। অনেক কষ্ট করে এলাম, কিন্তু এখানে আসার পর দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। পুরোটা দেখাচ্ছি দেখো তোমাদেরকে, কি অসাধারণ, ভাবা যায়। এই নিচটা দেখো, নিচে অনেকেই নেমেছে দেখো। আমি এটা অনেকটা ওপর থেকে করছি, বাট এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো দেখো ওপর থেকে কিরকমভাবে পড়ছে দেখো, দেখতে পাচ্ছ? পাহাড়ি ঝর্ণা বাংলায় যাকে বলে।
হ্যাঁ
আশেপাশের দৃশ্যগুলো একবার দেখে নাও তোমরা, কোথায় আছি আমরা বুঝতে পারছো? দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ?
আমাকে ক্যামেরা দে।
আমরা এখন ওই নিচে নামবো, ওই নিচে দেখো, ওইখানে যাবো, ওইখানে তোমাদের দেখাবো। ফলসটা পড়ছে পাহাড়ের ওপর থেকে, পুরো অসাধারণ দৃশ্য। এ দেখো আমার পেছন দিক দিয়ে তোমাকে দেখাচ্ছি, এটা তোমাদের ওপর দিয়ে দেখাচ্ছিলাম। এবার আমরা নিচে এসছি, নিচে এসে আমি দেখি, দেখো কোথায় গেছে, দেখো এই দেখো জলটা এই আসছে, এসে এখান থেকে গিয়ে পুরো এরম ফ্লো করছে, করে সোজা গিয়ে দেখো এখানে একটা কেভ মতো দেখতে পাচ্ছ, এই কেভের মধ্যে পুরো জলটা যাচ্ছে পুরো। দেখো এই জায়গাটায় এর মধ্যে ট্রেকিং করে যেতে হবে। আমার মা, আমার সরি মেয়ে কোথায় চলে গেছে দেখো, ট্রেকিং করে করে হাতে লাঠি নিয়ে। সোনু দেখতে পাচ্ছিস? হাত নাড়া। দেখো ওরা কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে তোমরা বুঝবে কি করে? এ দেখো আমার বড় ভাইজি কোথায় আছে এখন, একদম ফলসে। দেখো কিরম ভাবে যেতে হবে, এখানে যাওয়াটা খুব দুর্গম জায়গা তো, পুরো দেখাচ্ছি তোমাদের। ওখান থেকে আসছে দেখো লোকেরা কিরম ভাবে, ওই জায়গাটা পয়েন্ট, ওখানটা গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব আমাদের করতে হবে এই জায়গাটার জন্যে। এত কষ্ট করে এসেছি তোমাদের জন্যে এই জায়গাটা দেখাতে, অনেক দূরে এসেছি, অনেক দূরে, বুঝতে পারছো আশা করি কোথায় এসছো তোমরা, কোথায় এসছি আমরা। পুরো দেখো এখান থেকে জল কিরমভাবে বয়ে যাচ্ছে দেখো, অসম্ভব সুন্দর দৃশ্য, কিরকমভাবে বয়ে যাচ্ছে দেখো, বুঝতে পারছো? ওইখান থেকে পড়ছে পুরো সোর্স দেখো, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আরো নিচে নেমে এসেছি, দেখতে পাচ্ছ কোথা থেকে ফলসটা হচ্ছে, দেখো ফলটা কোথা থেকে হচ্ছে, পুরো এই নিচে এসে এইখানে একদম আমরা ফলসের নিচে আছি। এ দৃশ্য ভাবা যায় না সত্যি, অদ্ভুত অদ্ভুত। যে আমার মেয়ে গেছে সামনে, দেখতে পাচ্ছ?
নে হাতে ছড়া।
সামনের দিকে তাকা, এদিকে তাকা। ও সব পোজ দিচ্ছে তো, টাইটানিক, পুরো টাইটানিক। এবার আস্তে আস্তে পেছন ফের, সামনে ফের আস্তে আস্তে, হ্যাঁ তবে তো লোকে দেখবে। হ্যাঁ।
এ আমাকে আরেকবার।